Al Mukim T V. Watch now.
কখনো কখনো জীবন হঠাৎ করেই কালো অন্ধকারে ঢেকে যায়। চারপাশে মানুষ থাকে, তবু মনে হয় আমি একা। একাকিত্ব আর নিঃসঙ্গতা তখন নীরবে পাশে এসে বসে। প্রিয় মানুষগুলো কাছেই থাকে, কিন্তু পাশে থাকে না। এই শূন্যতাই সবচেয়ে বেশি ব্যথা দেয়। মনে হয় প্রকৃতিও যেন চুপ করে আছে, কিছু বলছে না, শুধু দেখছে তুমি কতটা শক্ত হতে পারো। শোনো, এই নীরবতা তোমাকে ভাঙতে আসেনি, এই নীরবতা তোমাকে গড়তে এসেছে। বাস্তবতার জাতাকলে সবাইকেই একদিন পিষ্ট হতে হয়। স্বপ্ন ভাঙে, চেষ্টা ব্যর্থ হয়। দিন শেষে মনে হয়, আমি কি শুধু কষ্ট পাওয়ার জন্যই বেঁচে আছি? কিন্তু মনে রেখো, যে মানুষ প্রশ্ন করে সে এখনও হাল ছাড়েনি। ব্যর্থতা আসে, বারবার আসে, কষ্ট সময়ের সাথে ফিরে আসে, কিন্তু প্রতিটা ব্যর্থতা তোমার ভেতরে ধৈর্য তৈরি করে, শক্তি তৈরি করে। তুমি হয়তো এখন সেটা বুঝতে পারছ না, কিন্তু তুমি বদলে যাচ্ছ। নিয়তির খেলা সত্যিই অদ্ভুত। সে আগে চাপ দেয়, তারপর শেখায়। সে আগে ভেঙে দেখে, তারপর শক্তি বোঝে। কিন্তু মনে রেখো, সব কিছু ভেঙে গেলেও তুমি ভেঙে পড়নি, কারণ তুমি এখনও দাঁড়িয়ে আছো। মানসিক চাপ আসবে, পারিপার্শ্বিক চাপ আসবে, কখনো জীবন নিস্তব্ধ হয়ে যাবে, কিছুই ভালো লাগবে না। কিন্তু নিস্তব্ধতা মানেই শেষ নয়। নিস্তব্ধতার মাঝেই নিজের ভেতরের কণ্ঠটা শোনা যায়। সবচেয়ে ঘন অন্ধকারটাই সূর্য ওঠার ঠিক আগের মুহূর্ত। তুমি এখন যে অবস্থায় আছো, এই অবস্থাই একদিন তোমার গল্প হবে। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আমি এখান থেকেও উঠে এসেছি। আজ যদি কষ্টে থাকো, থাকো, কাঁদতে ইচ্ছে হলে কাঁদো, কিন্তু থেমে যেও না, কারণ তুমি এখনও শ্বাস নিচ্ছ, এখনও চেষ্টা করছ, এখনও বেঁচে আছো। আর মনে রেখো, অন্ধকারে টিকে থাকাই দুর্বলতা নয়, অন্ধকার পেরিয়ে সামনে এগিয়ে যাওয়াই সাহস। তোমার আলো আসবে, তোমার সময় আসবে, শুধু আজটা পার করে দাও।